টাকা চাই, টাকা চাই, বাঁচতে গেলে টাকা চাই, টাকা মাটি মাটি টাকা, ওসব কথা ভুলে যাই। টাকা চাই, টাকা চাই, বাঁচতে গেলে টাকা চাই, টাকা মাটি মাটি টাকা, ওসব কথা ভুলে যাই। টাকা মাটি মাটি টাকা, ওসব কথা ভুলে যাই। টাকা মাটি মাটি টাকা, ওসব কথা ভুলে যাই। টাকা আমার চাই, টাকা কি দিবি নি রে? টাকা নেওয়ার সময় মনে ছিল নি? মোটে দেবুনি, তুই জোর করে টাকা নিয়ে গেছিস। কি বলবো দাদা, আমার ভাইরা ভাই একদিন এসে বলতেছে, দাদা খুব বিপদে পড়েছি, কুড়ি হাজার টাকা ধার দাও। ভাই ভাই কুড়ি হাজার টাকা দিয়ে, এমন বেইমান বলে এক সপ্তাহ পরে দিয়ে দেবো। ছ মাস হয়ে গেছে, টাকা দেওয়ার নাম ধরে নেই। আমি জানি ও আর দেবে না, তবে ওর বাড়ি যাব, ওর বাড়ি খেয়ে খেয়ে টাকা শোধ করবো। টাকা কি দিবি নি রে? আমিও অন্য রাস্তায় চলবো, খাবো তোর বাড়ি টাকা শোধ করবো। ও বাবা টাকা দে।
দাদা
হ্যাঁ আচ্ছা হয়েছে, টাকা দাও।
ভালো আছো?
ভালো আছি, টাকা দাও।
এ টাকা তো টাকা দিতে গেছিলুম, হ্যাঁ দিতে পারলাম কই?
হ্যাঁ হ্যাঁ টাকা দিনি কেন? আচ্ছা পারিনি কেন?
বর্দি ওইরকম এই এক মার পেটে দুই বোন, তুই বল তো ছোট শালি কত ভালো, কত মাটির মানুষ, আর বর্দি ওইরকম।
এই বর্দি কি করেছে? দুই বোন, হ্যাঁ ভালো, মাটির মানুষ। এই বর্দি কি করেছে রে?
এই রোদের বেলা তোর বাড়ি টাকা ফেরত দিতে গেছি, বর্দি আমাকে এক গ্লাস জল দেয় না, ঘরে কে আছে জানিনি, তা শুধু গ্লুকন-ডি দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ শালাই রোদের সময় আমার ভাইয়ের বাড়ি গেছে, এক গ্লাস জল দেয় না, ঘরের ভিতর কে আছে রে? মনে হয় শালা মদন ঘরে ঢুকেছে। ওই শালাইগুলো গন্ডিগুলো একা। এই
এই তুই টাকা নে, টাকা নে, না না তুই টাকা নে।
টাকা হচ্ছে, তারপরে তুই কাঁদতেছি কেন?
ওই বলতে পারবো।
ওই যে কে কাঁদে, কি হয়েছে কি?
দাদা ওই রাগে চলে আসতেছি, তোর ঘরের পিছনে জানলাটা খোলা ছিল, শুধু চুপ করছে ওই বর্দি কার শুধু কাবাড কাবাড করে চুম খাচ্ছে।
আচ্ছা চলে আসতেছি। খোলা ছিল, আচ্ছা চুপ করছে হয়েছি। হ্যাঁ হ্যাঁ ওই শোন, বড়দিন নাই কার কাবাট কাবাট করে চুম খাচ্ছে। শালা আমার বউয়ের চুমি এত কার দরকার পড়ে গেল রে? পাড়ায় এত ভালো ভালো বউ আছে দেখবা।
এই তুই টাকা নে, না আরো দিবি, আমি বলতে পারবো না, মোটে পারবো না।
এই তোর আর কত, তোর আর কত লাগবে বল, আরো দেবো। এই কেন কি হয়েছে? ওই যে কেরম বলে, কি কি হয়েছে কি?
চুম খাইছে তা নয় হলো, সেই দেখে রেগে চলে আসতেছি, ফের সাউন্ড শুনে পিছনে ফিরে চেয়ে দেখি না, সে কি দৃশ্য, বর্দি কার বুকের উপর বসিয়ে শুধু ডান্স করাচ্ছে।
আচ্ছা হলো, আচ্ছা চলে আসতেছি। হ্যাঁ হ্যাঁ এই কেন রে কি হয়েছে? হ্যাঁ এই মারবো, আই কোলাই ধরবো। এই তোর দিদির আর নমুনি, I divorce দেবো।
কি করবি? না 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 না, ও দাদা ও দাদা, আপন বড় ভাইরা ভাই, আমাদের স্ত্রী সিজারে বাচ্চা হবে, কুড়ি হাজার টাকা ওর থেকে ধার নিয়েছি।
আমি থানায় যাচ্ছি, আমি থানায় চললুম, আমি থানায় চল।
দাদা কি বলবো, সেই কুড়ি হাজার টাকার জন্য চল্লিশ হাজার বার ফোন করে গালাগালি। আজকের এমন কায়দায় ফেলে দিয়েছি, উল্টে আমাকে আবারই টাকা ধার দিচ্ছে।
এই শালারা, প্রশাসন কেন আনাই খানায় ডিউটি করবে? তোদের আক্কেল লজ্জা ভয় নেই? তোরা মার্ডার কর ঠিক আছে, মাথা ফেটে দে ঠিক আছে, রেপ কর ঠিক আছে, কেন নিয়ে চলে যাচ্ছিস কেন? দাদা সবচেয়ে বড় কথা দাদা, এখন ইয়ং মেয়েরা দুই ছাবালা বাবার নিয়ে চলে যাচ্ছে, আর দুই ছাবালা বাবারা এখন ইয়ং মেয়ের নিয়ে চলে যাচ্ছে। দাদা এইটা নিয়ে আমি চারটা থানায় বদলি হয়েছি, যেমন ঝড়খালিতে লাথি মেরে কুলতলি থানায়, কুলতলিতে লাথি মেরে কাকদ্বীপ থানায়, কাকদ্বীপতে লাথি মেরে জয়নগর থানায়, জয়নগরতে লাথি মেরে সাগর থানায়। আর কোথায় যাবনি, এই থানায় বসে বসে ডিউটি করব। ছিল যে আশা আমি বাঁধবো যে বাসা, কেন এমন হলো ভাসে দু নয়ন। আকাশে লোক তারা চাঁদের মতো আলো দেয় না, আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না। আকাশে লোক তারা চাঁদের মতো আলো দেয় না, আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না। দাদা যৌবন জ্বালা বড় জ্বালা, আর কোথায় যাবনি, এই থানায় বসে বসে ডিউটি করব। এই শালা ধাক্কা মালি কেন? আমি থানায় একা আইস তো। ও বাবা, এটা মস্তান নাকি রে? ও চকু দেখ, এই মেশিন বার করছিস, এই মেশিন বার করিস না, আমি একা আছি, মেশিন বার। ও শালা গ্যাস মেশিন, ভয় দেখাচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও স্যার, আমার বউ, আমার বউ সে মদনের না চলে গেছে।
খারাপ কি আছে, ভালো হয়ে আছে।
তুমি কাঁদতেছো কেন?
ও বাবা,
ওই যে তুমি কেন কাঁদে রে?
কার দুঃখ কার কাছে জানাচ্ছি,
কেন স্যার?
আমার বউ চলে গেছে।
ও বাবা, এ আমি কার কাছে এসেছি?
তুই দ্বীপ জলের কাছে এসেছি।
শালা আমারও গেছে, এরও গেছে। ও স্যার, কেসটা তবে লিখতে হবে।
হ্যাঁ, কেস লাগা হবে, চল দেখি চল।
হ্যাঁ হ্যাঁ চলো।
এই আমি প্রশ্ন বলবো, তুই শুধু টুকটুক করে উত্তর দিয়ে যাবি, দিবি তো?
হ্যাঁ দেবো। হ্যাঁ
আমার প্রথম প্রশ্ন হলো, ছেলেটা ক ফুট লম্বা?
হলো। ও স্যার পুরো ছ ফুট।
বল। ছ যুক্ত এস ফুট, ছ ফুট।
ফুট ছ ফুট।
দু নম্বর প্রশ্ন হলো, ছেলেটা ক দাঁত?
হ্যাঁ এই দেখ ছেলেটা এই ক দাঁত, তাই কি গরু পেয়েছে নাকি?
এই দেখ, বলতে হবে। হ্যাঁ লিখতে হবে।
দাঁত বলতে হবে?
হ্যাঁ
এই দেখ কি বলে তো, দাঁত নাই বলতে হবে, বলতে হবে।
হ্যাঁ বলতে হবে। হ্যাঁ, তিন যুক্ত এস দাঁত, তিন দাঁত।
তাহলে দেখো তিন দাঁত, তিন দাঁত।
তিন নম্বর প্রশ্ন হলো, ছেলেটা মাথা চুল কটা?
হ্যাঁ এই একটা পয়না ছিঁড়ি হলো, তা মানুষের মাথার চুল কটা থাকে বলতে হবে?
কেন রে? বলতে হবে। হ্যাঁ, মাথা ভর্তি।
লেখো মাথা ভর্তি চুল।
এ চুল বানান কি রে?
তুমি পুলিশের চাকরি করো, আমি চুল বানান বলে দেবো।
আমি ভুলে গেছি মায়েরি।
ভুলে গেছে?
হ্যাঁ হ্যাঁ, চশো হসৌ ল
চশৌলা চুল। কি হ্যাঁ চশো হসৌলা চুল,
চুল,
চশো হসৌলা চুল। তাহলে লেখো চশো হসৌলা চুল।
চুল।
হ্যাঁ লেখো।
চারে প্রশ্ন হলো, ছেলেটা কটা কান?
হ্যাঁ তা মানুষের কটা কান থাকে?
এই একটা গোটা থাকে, একটা হাফ থাকে, একটা গোটা থাকে, একটা চাপটা থাকে, হামেশাই আছে।
হ্যাঁ হ্যাঁ ওরম থাকে। হ্যাঁ ওরম থাকে না, তার দুটো কান ভালো কান।
হ্যাঁ, দু পিস কান, কানের ভিতরে খোল আছে।
হ্যাঁ ও ভগবান, কে লেখা নিকুচি করেছে। শালা মানুষের কানে খোল আছে নাকি তাও বলতে হবে।
হ্যাঁ
শালার বউ কেনে পালায় পালাকে কে সার লিখবুনি বা এরম পয়নের মানুষ উত্তর দিতে পারে।
হ্যাঁ রে ভাই, হ্যাঁ,
ও স্যার তার কানে এক থাবা খোল।
এক থাবা খোল। আচ্ছা, পাঁচে প্রশ্ন হলো, পাঁচ নম্বর প্রশ্ন, ছেলেটার নাকের ভিতরে চুল আছে?
হ্যাঁ প্রশ্ন,
লাফাচ্ছি কেন?
এই ছেলেরা গোটা দশ বারে ইট আনতে পারিস, এর প্রশ্ন করা ছাড়ি দিয়ে আজকে এর কে পুলিশ করেছে বললেন?
হ্যাঁ হ্যাঁ, কি করি, বাসগার করবি কেন? সরকারি লোক।
এরা উল্টো পাল্টা প্রশ্ন করতেছে। ও স্যার তার নাকে চুল ছিল নি, আমার চুল দিয়ে ভরাট করেছে
হ্যাঁ হ্যাঁ, তো চুল দিয়ে নাকে ভরাট করে।
করেছে।
ছয়ে প্রশ্ন হলো, ছ নম্বর প্রশ্ন, তোর শাউরির বিয়ে হয়েছে?
হ্যাঁ হ্যাঁ কি হয়েছে?
তোর শাউরি বিয়ে হয়েছে?
বাহ বাবা বাবা, কি সুন্দর গপ্প।
বাহ,
তা বে না হলে বউটা আমাকে হাঁকালে পেলুম।
সেটা বলবি তো।
হ্যাঁ হ্যাঁ বিয়ে হয়েছে।
বিয়ে হয়েছে? তোর শাউরি বিয়ে হয়েছে, কটা বেড়ে?
হ্যাঁ ও স্যার একটা বিয়ে, একটা বিয়ে।
হ্যাঁ একটা।
হ্যাঁ তা মানুষের কটা বিয়ে হয়?
তোর শাউরি বিধবা না সধবা?
ও স্যার বিধবা।
কাঁচা না পাকা?
কাঁচা পাকা বলতে হবে, কি জ্বালায় পড়েছে কাঁচা, তা কিরাম কাঁচা কিরাম পাকা?
সব বলতে হবে। এই দা, চুল কাঁচা থাকলে কাঁচা, আর চুল পেকে গেলে পাকা।
হ্যাঁ, কাঁচা থাকলে কাঁচা, পেকে গেলে পাকা।
হ্যাঁ,
তার হাফ কাঁচা আর হাফ পাকা থাকলে কি?
ওই বসন্ত মেয়ে কদম ডাগর ডুগুর।
বসন্তর মেয়ে কদম ডাগর ডুগুর, তাহলে ওই লেখো ডাগর ডুগুর।
হ্যাঁ, ডাগর তোর শাড়ি ডাগর ডুগুর, তোর শাড়ির সঙ্গে আমার বিয়ে দিবি?
হ্যাঁ, চাই
এই না রে, বলা ভুলেছি রে, ডাগর যুক্ত ডুগুর।
ডুগুর।
আচ্ছা, সাথে প্রশ্ন হলো, সাত নম্বর প্রশ্ন, তোর বউয়ের পেট আছে?
হ্যাঁ হ্যাঁ, সাথে প্রশ্ন। বাহ, পরপর ডিপের দিকে গেছে।
বাহ, নো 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 নো, আমি কোনো ডিপে যাইনি।
হ্যাঁ, তা পরপর ডিপের দিকে গেছে। তা পেট না থাকলে মানুষ খায় কি করে?
তাই এটা ডিপে হলো, পেট না তাহলে খায় কি করে?
তা ডিপে হলো নি? হ্যাঁ রে বাবা, আছে।
আচ্ছা আছে। আটে প্রশ্ন হলো, তোর বউর মাথা উকুন আছে?
হ্যাঁ, তা বলতে হবে। তাই কোনোদিন বেঁচে দেখেছি বলতে পারবো?
কেন বাঁচিনি কেন?
ও স্যার, বাঁচিনি কোনোদিন মনে হয় আছে, আছে,
হ্যাঁ আছে। চামানি না ড্যামর রে?
তা বলতে হবে।
হ্যাঁ বলতে হবে।
বলতে চাই বাঁচিনি, তাও বলতে হবে। ধরো ড্যামর আছে, ওই ড্যামর কাল, ওই ড্যামর কাল।
ওই ড্যামর কাল, ড্যামর কাল, ড্যামর তোর বোর মাথায় বাইছে আর তোর বউ এদিক ওদিক চলে যাচ্ছে
হ্যাঁ, শালা ড্যামর ঘাস মারা বীজ দিয়ে মেরে দেবো, একদম ঘাস মারা বীজ দিয়ে মেরে দেবো।
একদম। আচ্ছা, নয় প্রশ্ন হলো, তোর ঘরে কটা জানালা?
হ্যাঁ, ও স্যার পাঁচটা জানালা
ওই জানলা বোধ আসামি ঢুকেছে।
ওই জানলার ভিতরে ঢুকেছে।
তুই জানলা রেখেছি, পুলিশের পারমিশন নিয়েছি?
আমার ঘরে আমি জানলা রাখবো, পুলিশের পারমিশন নিতে হবে।
নিতে হবে।
একা নাতি মেরে জানলা ভেঙে দেবো, একা নাতি মেরে।
জানলা ভাঙবি তো? চল, ও ধরে ব্যবস্থা করে দেবো।
তুই যে আমায় সোনা মনি, তুই আদরের ধন, তোর জন্য রইল আমায় সারা জীবন পণ। তুই যে আমায় সোনা মনি, তুই আদরের ধন, তোর জন্য রইল আমায় সারা জীবন পণ। তোর জন্য রইল আমায় সারা জীবন পণ। তোর জন্য রইল আমায় সারা জীবন পণ। এই হলো আমার নাতি, আর এর নিয়ে বুড়ো করে যত সব অশান্তি। আচ্ছা, এইটুকু বাচ্চা নিয়ে অশান্তি করে, বুড়োর মনে এত হিংসা ভাবতে পারবে না। কেন তোমার কাছে থাকবে, কেন ওর বাবা মার কাছে থাকবে না? আচ্ছা, এইসব উত্তর দিতে পারে? নাতি দিদার কাছে থাকতে পারবে না? বুড়ো বলবে না, ও আমার ভালোবাসা সব তুমি ওকে দিয়ে দিও।
কি ভালোবাসা আমি সব বুঝি না বাবা। এর একদিন মাঝখানে শুয়ে দিয়েছি, এ কি করেছে জানো? বুড়োর মুখে ধারে গ্যাসই করে দেবে রে। ওই বুড়ো রাত্রে তুলে কি মার মারলো গো দিদি। আমি এই জন্য বলি তুই সবসময় তোর মা বাবার কাছে থাক না, ও আমার কাছে ছাড়া আর কোথাও থাকবে না। আর বুড়ো এর দেখলে জ্বলে যায়। এই বুড়ো আসার টাইম হয়ে গেছে, লুকিয়ে পড়ো। যদি এসে দেখেছি তুমি আমার কাছে না, তোমার আর আমার শুদ্ধ একসঙ্গে দিয়ে দেবে। তাড়াতাড়ি লুকো। ঠিক আছে।
ও স্যার, এইটা আমার বাড়ি।
আহা, এই তোর বাড়ি? বউ কই রে? এইটা তো বউ। বাবা মেয়ে দেখ রে, পাকা আপের মতো মেয়ে রে, চুল দেখ পাতা বন্ধ।
এই যে বাড়ির ভিতরে পুলিশ কেন?
माल पिएंगे हमको, माल पिएंगे, माल पिएंगे हमको। এই মাল কোথায়?
হ্যাঁ,
মাল মানে কি স্যার?
ও বুড়ো নাকি? মাল মানে আসামি কোথায়?
আসামি।
ও আসামি স্যার, ঘরের মধ্যে লুকিয়ে রেখে।
হ্যাঁ,
কি বিচ্ছিরি মেয়ে রে বাবা রে।
ও স্যার ঘরে।
এ আসামি রেট কত রে?
রোয়েট পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি হবে
হ্যাঁ ও বাবা, এত কিলো রয়েট।
স্যার। আমার বুকের উপর শুধু সে ডান্স করে।
ও পাগলু ডান্স, পাগলু ডান্স। এই ও ডান্স করার শিক্ষা করে দেব।
ওগো স্যার, তোমার কাছে ন্যায্য বিচার চাই, পরপুরুষ নিয়ে বউ করছে যে এনজয়।
এই যে কি বাজে কথা বলছো তুমি?
হ্যাঁ, আমি বাজে কথা বলছি?
আমি পরপুরুষের এনজয় করছি, তুমি দেখেছো?
হ্যাঁ হ্যাঁ।
মুখ সামলে কথা বলো।
ওগো স্যার, তোমার কাছে ন্যায্য বিচার চাই, পরপুরুষে নিয়ে বউ করছে যে এনজয়, পরপুরুষে নিয়ে বউ করছে যে এনজয়।
স্যার একটা কথা বলবো, একঘেয়ে সংসার কি ভালো লাগে?
বলুন।
না,
না ব্যাপক হয়।
সংসারটা কালার করলে কেমন হয়? তা ব্যাপক যদি হবে তা বুড়োর এত চুল করছে কেন?
এই বুড়ো, তোরা তো চুল কুচা,
হ্যাঁ,
এক চ্যানেলে ছবি কি আর দেখতে ভালো লাগে?
আর বারোটা বাজিয়ে দেবো, কাঁদি মারে চোট।
ঠিক বলে।
কেন স্যার?
তোরে আমরা মারবো না, পা ভেঙে ঘরে বসে রাখবো।
ডবল গিয়ার লাগে বউ দেয় যে ভালো ঘুম।
আর সিঁড়ি লাইনে শালা জ্বলবে না রে ডু.
কি হয়েছে?
এই শালা, তোর তো ফিউজ কেটে গেছে।
হ্যাঁ, আমার ফিউজ কেটে গেছে।
এ ধোনাটা হল্লার, যতবার ডুম লাগাচ্ছি ডুম পস পস করে কেটে যাচ্ছে।
হোল্ডার, হ্যাঁ,
এক চ্যানেলে ছবি কি আর দেখতে ভালো লাগে?
বারোটা বাজিয়ে দেবো, কাঁদি মারে ছোটে,
ডবল গিয়ার লাগে বউ দেয় যে ভালো ঘুম।
সিঁড়ি লাইনে শালা জ্বলবে না রে ডুম।
সত্য কথা বলে যাব কার দেখে কি ভয়, সত্য কথা বলে যাব কার দেখে কি ভয়।
কার দেখে কি ভয়?
ওগো স্যার তোমার কাছে ন্যায্য বিচার চাই, পরপুরুষে নিয়ে বউ করছে যে এনজয়, পরপুরুষে নিয়ে বউ করছে যে এনজয়।
এই যে তুমি কার যুক্তি শুনে সংসারে অশান্তি করছো বলো তো?
হ্যাঁ, কার যুক্তি?
হ্যাঁ
তুই জানিস তোর ভগ্নিপতের কাছে আমি টাকা পাই?
হ্যাঁ,
আমি টাকা চাইতে যাচ্ছি, রাত তার সঙ্গে দেখা, সে আমার কি বলতে জানিস?
তা কি হয়েছে? কি বলেছে?
বল দিদি কার ঘরে ঢুকে কাবাট কাবাট করে চুম খাচ্ছে,
পর যুক্তি এনে গরু ঠ্যাং তুলে দেয় গাছে,
আর বউকে আমি ডিভোর্স দেবো জানাই তোমার কাছে।
তোর বউ ডিভোর্স দিবি, তা বউটা আমার দে না।
হ্যাঁ,
পর পুরুষ আমার মুখে খাইছে ভালো চুমা।
আর মেয়ে না ঠিক জানো বিষাক্ত বোমা।
কেন স্যার?
তোর বউ না কালীপটকে না চকলেট না, এ একটা পেটো বোমা।
পর যুক্তি এনে গরু ঠ্যাং তুলে দেয় গাছে,
বউকে আমি ডিভোর্স দেবো জানাই তোমার কাছে।
পর পুরুষ আমার মুখে খাইছে ভালো চুমা।
মেয়ে না ঠিক জানো বিষাক্ত বোমা।
মহৎ বলে ছোট্ট ভুলে সংসার নষ্ট হয়, মহৎ বলে ছোট্ট ভুলে সংসার নষ্ট হয়, সংসার নষ্ট হয়।
ওগো স্যার
আসামি বের কর।
আসামি বের।
আসামি ঠিক আছে, যার নিয়ে অশান্তি হচ্ছে আমি তাকে বের করছি, দেখুন স্যার।
হ্যাঁ হ্যাঁ বের কর।
হ্যাঁ
শালা মদন ঘরের ভিতর ঢুকে আছে তো, তুই বার হ, তোর ব্যবস্থা করতেই তুই বার হ।
ব্যবস্থা মানে
হুম, বারবার বলেছি তোর বাবা মার কাছে থাকে না, দিদা দিদা করে পাগল, তোমার জন্য বাড়িতে পুলিশ এলো। স্যার এই হলো আসামি।
দে দেখি দে।
হ্যাঁ
এই আসামি
স্যার এটা তো আমার নাতি।
হ্যাঁ না হ্যাঁ নাতি তো।
এত কিলো রয়েট।
স্যার এই টাকা হতে পারে, এ চল্লিশ কেজির কাজ করে।
তোর ভাইরার নাম কি রে?
বিকাশ চিটিংবাজ।
ও শালা বড় চিটিং বাজ, ও ধরলে আমি ব্যবস্থা করে দেবো।
হ্যাঁ
একবার কেস লিখতে টাকা দেয়নি, আমি যাচ্ছি ও ধরতে, ওর ব্যবস্থা করে।
যায়নি, যা। হ্যাঁ
বাহ চমৎকার চমৎকার। তোমাদের মতো স্বামীরা যদি প্রত্যেক সংসারে থাকে না, সে সংসার পুড়ে ছাই হয়ে যাবে। জানো তোমরা মেয়েদের জীবনটা কি মনে করো? মেয়েদের জীবনটা কি খেলার পুতুল মনে করো?
না সাথী না,
কখনো বলবে যাও চলে যাও, কখনো বলবে ডিভোর্স দেবো চলে যাও। আমরা কি তোমাদের কাছে খেলার পুতুল?
না সাথী না,
তুমি কি জানো যে সংসারে সন্দেহ থাকে না সে সংসার কোনোদিন ভালো হয় না, সে সংসার কোনোদিন ভালো হয় না, সে সংসার কোনোদিন ভালো হয় না।
সাথী
তুমি কি জানো একটা ছোট্ট ভুলের জন্য একটা সংসার নষ্ট হয়ে যেতে পারে? তুমি কি জানো একটা ছোট্ট ভুলের জন্য একটা জীবন চলে যেতে পারে? তুমি কি জানো একটা ছোট্ট ভুলের জন্য একটা সংসার পুড়ে ছাই হয়ে যেতে পারে? আমি জানি তোমার মধ্যে ভালোবাসা হারিয়ে গেছে। যেখানে ভালোবাসা থাকে না সেখানে কোনো ভালোবাসার মান থাকে না। আজ থেকে তোমার রাস্তা আলাদা আর আমার রাস্তা আলাদা। তোমার রাস্তা নিয়ে তুমি থাকো আর আমার রাস্তা নিয়ে আমি চললাম।
সাথী সাথী সাথী, ভালোবাসা মন ভোলে না, জানো সাথী, মানুষ ভুল করে, মানুষ আবার সংশোধন করে। আমি জানি পরের কথা শুনে যে অন্যায় আমি করেছি সে অন্যায়ের কোনো ক্ষমা হয় না। পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও সাথী, পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও। আর সাথী, গঙ্গায় তো অনেক ময়লা বয়ে যায়, গঙ্গা কি কোনোদিন অপবিত্র হয়? তুমি আমার কাছে যেমন পবিত্র ছিলে ঠিক তেমনই পবিত্র আছো।
সূর্য
সাথী ভালোবাসা মন ভোলে না, সাথী ভালোবাসা মন ভোলে না।
দুদিনের খেলা ঘর ভাঙিয়ার গড়ি, দুদিনের খেলা ঘর ভাঙিয়ার গড়ি, তবু সাথী মন মানে না।
সাথী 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 ভালোবাসা
সূর্য ভালোবাসা মন ভোলে না,
সাথী ভালোবাসা।
ভালোবাসা মন ভোলে না, সাথী ভালোবাসা মন ভোলে না।